পড়ার সঙ্গে সঙ্গে এটা কাজ শুরু করে দেয়। আমার ঠোঁট নড়তে দেরি, আর সাজে আওয়াজ করতে দেরি করে না। এটা জান্নাতের ফেরেশতাদের হাতে, পয়গামটা পুষতে আর দেরি হয় না, আমি পড়তে দেরি। এবার রব্বুল আলামিন নাম্বার বসান, নাম্বার বসান, এই নাম্বার ফর্দটা ফেরেশতাদের কাছে পৌঁছিয়ে দেন। এটা দিয়ে গাছ বানাও, এটা দিয়ে ফুল বানাও, এটা দিয়ে ফল বানাও, এটা দিয়ে হুর বানাও, এটা দিয়ে ঘর বানাও, এটা দিয়ে বাড়ি বানাও, এটা দিয়ে গাছ লাগাও। এবার প্রশ্ন, এতগুলো করতে কতক্ষণ? আপনি ঠোঁট নাড়তে যতক্ষণ, আপনার ঠোঁট নাড়ার সঙ্গে সঙ্গে কাজ শুরু। এদিকে ঠোঁট নড়ে, ওদিকে ফেরেশতা কাজ করে। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আমাদের ফেরেশতাদেরকে আমরা না জানি কত বেকার খাটিয়েছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওরা অপেক্ষা করছে, কেউ বা টাইলস নিয়ে অপেক্ষা করছে, কেউ বা স্বর্ণ নিয়ে অপেক্ষা করছে, কেউ বা হীরা নিয়ে অপেক্ষা করছে। ও ঠোঁট নড়বে কখন, আমিও কাজ করব তখন। ও সেজদায় যাবে কখন, আমিও কাজ করব তখন। ও নামাজে দাঁড়াবে যখন, আমিও কাজ করব তখন। ও তেলাওয়াত করবে যখন, আমিও কাজ তো করব তখন। ও জিকির করবে যখন, আমিও কাজ করব তখন। নবী রহমতে দো জাহাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাতিরে তার উম্মতের এক একটা মিনিটের দাম কোটি কোটি বছরের জান্নাত। এবার বলুন তো আমাদের জীবনের এক এক সেকেন্ডের দাম কত? এজন্য আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে এই বয়স দেই নাই যে বয়সে তুমি আখিরাতের হিসাব কষে আসতে পারতে? আমি কি তোমাকে এই বয়স দেই নাই? এই বয়সে তুমি পারতা প্রতিদিন। এজন্যই তো কালেমায়ে তয়্যিবাকে এত ছোট করে দিয়েছেন, কালেমায়ে তয়্যিবাকে এত শর্ট করে দিয়েছেন তো এই জন্য। আর না কালেমায়ে তয়্যিবাকে যদি সূরা বাকারার মতো করে দিতেন, আপনি আর আমি জীবনে কয়বার পড়তাম? এতটা ছোট করে দেওয়ার পরে কয়বার পড়ছেন? এতটা সংক্ষিপ্ত করে দেওয়ার পরে জীবনে কয়বার পড়ছি? যদি এটাকে সূরা আলে ইমরানের মতো বানিয়ে দিতেন কয়বার পড়তাম? বারোটা বর্ণ দিয়ে, বারোটা বর্ণ দিয়ে একটা বাক্য লিখে দিয়েছেন, আলিফ লাম হা, তিনটা বর্ণ বারো বার ঘুরিয়ে ফিরিয়ে একটা বাক্য লিখে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকে এত দামি বানালেন কেন? সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লা রেখে দাও, কালেমার পাল্লা ভারী। এটাকে এত দামি বানালেন কেন? যেহেতু তোমার সামনে কোটি কোটি বছরের জান্নাত আছে, এজন্য এটাকে এত দামি বানিয়ে দিলাম। এত শর্ট করলেন কেন? তোমার অনেক ব্যস্ততা আছে, তুমি পারবা না, এজন্য এত শর্ট করে দিলাম। শর্ট করলো কদ্দুর আর দাম দিল কদ্দুর, ছোট্ট কদ্দুর আর দাম কদ্দুর। আচ্ছা, আর কত দাম দিলে আপনি আর আমি একশো বার পড়তাম? আর কত শর্ট করলে আপনি আর আমি সময় পাইতাম? সুপ্ত আছে এক একজন মানুষের ভিতরে, এক একজন একটা একটা মোমেনের ভিতরে জান্নাতুল ফেরদাউস লুকায়িত আছে। যেমন ধরেন এখানে একটা মুরগি রাখা আছে, দেশি মুরগি ফ্রাই করা রাখা আছে। তো ডাক্তার কি বললো? এটার মধ্যে রক্ত আছে, এটার মধ্যে ভিটামিন সি আছে, এটার মধ্যে ভিটামিন ডিও আছে, এটার মধ্যে ভিটামিন বিও আছে, এটার মধ্যে দাঁতের উপকার আছে, এটার মধ্যে ব্রেনের শক্তি আছে, এটার মধ্যে হার্টের শক্তি আছে, এটার মধ্যে কিডনি সার্কুলেশন আছে, এটার মধ্যে হাঁটুর জোড়ার ব্যথা দূর হবে, এটার মধ্যে নখের কোনার ব্যথাও দূর হবে। কিন্তু এতগুলো কিছু কিছু দেখা গেছে এর মধ্যে। আচ্ছা, এবার এটা যদি কেউ প্লেটে রেখে দেয় তো এবার কি কি হবে? রক্ত, বীর্য, চোখের দৃষ্টি, কানের শ্রবণ শক্তি। আর এটা যদি এবার পেটে রেখে দেয় কি কি হবে? ঠিক তেমনি ভাবে কালেমায়ে তৈয়বা দেয়ালে লিখে রেখেছ, কোরআনে কারীমও লিখে আছে, দেয়ালেও লিখে আছে, তোমার পকেটে কার্ডও আছে, সব আছে, তোমার মুখে জবানে ওয়াজও আছে, কানে তোমার ওয়াজ শোনাও আছে, তোমার কাছে কাগজও লিখে আছে, সব আছে। আর এটার মধ্যে জান্নাতও আছে, এটার মধ্যে হুরও আছে, এটার মধ্যে গিলমানও আছে, এটার মধ্যে ফলও আছে, এটার মধ্যে ফুলও আছে, এটার মধ্যে হীরার বাড়িও আছে, এটার মধ্যে স্বর্ণের বাড়িও আছে, আছে না নাই? এটার মধ্যে সত্তর হাজার হুরও আছে, সত্তর হাজার হুরের জওয়ানিও আছে, সত্তর হাজার হুরের গালের সৌন্দর্যও আছে। লেকিন এটা বাইরে থাকলে হবে নাকি এখান থেকে এখান থেকে এখান হয়ে এখান হয়ে এখানে তুলে দিতে হবে? ওই আঙ্গুরের মধ্যে কি কি আছে? আঙ্গুরের মধ্যে যেমন অনেক কিছু আছে, লেকিন এটাকে প্রপার ওয়েতে প্রপার ওয়েতে এখানে ঢুকানো লাগবে। এই কালেমার মধ্যে অনেক কিছু আছে, এটাকে সুন্নাত মতে এখানে ঢুকানো লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ। বাকি মুরগি খাওয়ার সঙ্গে সঙ্গে রক্ত হয় না, মুরগি খাওয়ার সঙ্গে সঙ্গে এটা শ্রবণ শক্তি হয় না। এটা কাজ কাম, এটার কাম শুরু করতে চব্বিশ ঘন্টা লাগে। কত ঘন্টা লাগে? প্রতিটা খাবার পেটে দিলে এটা কাজ শুরু করতে কত ঘন্টা লাগে? চব্বিশ ঘন্টা। আমি কালিমায়ে তৈয়বা পড়ার সঙ্গে সঙ্গে এটার কাজ শুরু করে দেয়। আমার ঠোঁট নড়তে দেরি, এটা আর সাজিমে আর সাজিম আওয়াজ করতে দেরি করে না। এটা জান্নাতের ফেরেশতাদের হাতে পয়গামটা পুষতে আর দেরি হয় না। আমি পড়তে দেরি, সঙ্গে সঙ্গে এটা আর সাজিমে আওয়াজ করে, আর সাজিম নাড়ায়। জাপান থেকে ফোন করলে আপনার ফোন যেমন নড়ে, আপনার ফোন যেমন আওয়াজ করে, আমার কালিমায়ে তৈয়বা আর সাজিমকে নাড়া। এবার রব্বুল আলামিন কালিমায়ে তৈয়বার সামনে নাম্বার বসান, নাম্বার বসান, এই নাম্বার ফর্দটা ফেরেশতাদের কাছে পৌঁছিয়ে দেন। এটা দিয়ে গাছ বানাও, এটা দিয়ে ফুল বানাও, এটা দিয়ে ফল বানাও, এটা দিয়ে হুর বানাও, এটা দিয়ে ঘর বানাও, এটা দিয়ে বাড়ি বানাও, এটা দিয়ে গাছ লাগাও। এবার প্রশ্ন, এতগুলো করতে কতক্ষণ? এতগুলো করতে কতক্ষণ লাগে? এতগুলো করতে কতক্ষণ? আপনি ঠোঁট নাড়তে যতক্ষণ, আপনার ঠোঁট নাড়ার সঙ্গে সঙ্গে কাজ শুরু। এদিকে ঠোঁট নড়ে, ওদিকে ফেরেশতা কাজ করে।
এদিকে ঠোঁট নাড়ে, ওদিকে কাজ করে। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আমাদের ফেরেশতাদেরকে আমরা না জানি কত বেকার খাটিয়েছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওরা অপেক্ষা করছে, কেউ বা টাইলস নিয়ে অপেক্ষা করছে, কেউ বা স্বর্ণ নিয়ে অপেক্ষা করছে, কেউ বা হীরা নিয়ে অপেক্ষা করছে। ওর ঠোঁট নড়বে কখন, ওর ঠোঁট নড়বে কখন, আমিও কাজ করব তখন। ও সেজদায় যাবে কখন, আমিও কাজ করব তখন। ও নামাজে দাঁড়াবে যখন, আমিও কাজ করব তখন। ও তেলাওয়াত করবে যখন, আমিও কাজ তো করব তখন। ও জিকির করবে যখন, আমিও কাজ করব তখন। সুবহানাল্লাহ বলে না। ওর জিহ্বা নড়বে যখন, আমার হাতও নড়বে তখন। ওর শরীর আমাকে নিয়ে, রবকে নিয়ে নড়বে যখন, ফেরেশতাদের হাতও তখন নড়বে তখন। আমি বলি, বন্ধু, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, দুর্নীতি করবে যত রহমত ভাগবে তত, দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত, এই দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত, আর জিকির করবা যত রহমত আসবে তত। ভেবেছো আমাদেরকে মামলা দিয়া আর হামলা দিয়া দিয়া আমাদেরকে মুছে দিবে, লেকিন রব বলে ষড়যন্ত্র রচিত হয় দিল্লিতে, জবাব রচিত হয় আরশে আজিমে। এজন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত, জিকির করবে যত হৃদয়টা আলোকিত হবে তত, জিকির করব যত শরীরটা সুস্থ হবে, জিকির করবে যত জীবনে বরকত হবে তত, জিকির করবে যত জীবনে বরকত কি আল্লাহ তাআলা বরকতে বরকতে ভরে দিবে। এজন্য জিকিরের এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির জাকিরকে মজকুর বানায়। বলেন জিকির জাকিরকে কি বানায়? জাকির মানে জিকির করনে ওয়ালা, মজকুর মানে যার জিকির করা হয়। আমি যদি হই জাকির তখন আল্লাহ হন মজকুর, আমি যদি হই জাকির তো একটু পরে আমি হয়ে যাব মজকুর। আমি যদি হই জাকির, বলেন রব আমাকে বানিয়ে দিবেন মজকুর। আমি হব জাকির, বলেন রব বানাবেন মজকুর। এবার কার মজকুর? রব বলেন আমার মজকুর। ফাযকুরুনি আযকুরকুম, হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যতদিন, তুমি আমাকে ডাকবে তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে।
তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। তুমি আমাকে ডাকবা সত্তর বছর, আমি তোমাকে ডাকবো সত্তর হাজার কোটি বছর, সত্তর কোটি কোটি বছর, আরে সত্তর কোটি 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 বছর। তুমি আমাকে ডাকবা কিভাবে? ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। তোমার ডাকা ভিন্ন, আমার ডাকা ভিন্ন। সুবহানাল্লাহ। তোমার ডাকার তরিকা আলাদা, আমার ডাকার তরিকা আলাদা। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। এজন্য ফাযকুরুনি বিতাআতি, তুমি আমাকে কখনো ডাকবা জবান দিয়ে, কখনো ডাকবা শরীর দিয়ে, কখনো ডাকবা ছেড়ে দিয়ে। সুবহানাল্লাহ। কখনো ডাকবা মাল দিয়ে, কখনো ডাকবা আমার ঘরের চতুর্পাশে ঘুরে ঘুরে। এজন্য জিকিরের এক নাম্বারটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। হযরত নানুপুরী রহমতুল্লাহ জীবনের শেষ সময় কে কে দেখছেন? হযরত সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ জীবনের শেষ সময় দেখছেন না? হুজুর দেখছেন, হুজুর দেখছেন, আপনারা তো দেখছেন, আপনি দেখেন না, আপনি দেখছেন না, আপনি দেখছেন। আচ্ছা, হুজুর রহমতুল্লাহ শেষ সময়ের চেহারাটা কেমন ছিল? জীবনের শেষ সময়ের চেহারাটা সূর্যের মতো ছিল, সূর্যের মতো। আচ্ছা, হযরত মাওলানা জমিরুদ্দিন রহমাউল্লাহর চেহারাটা শেষ সময় কেমন হয়েছে? এটা হলো এই জন্য লাম ইয়াবআথুল্লাহু ইয়াউমাল কিয়ামা ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কামারি ফি লাইলাতিল বদর। হযরত হাফিজের জানাজাও আমি পড়ার সৌভাগ্য হয়েছে। হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ জানাজা আমার পড়ার সৌভাগ্য হয়েছে দিল্লিতে, দিল্লিতে। হযরত হাফিজের জানাজা পড়েছি ঢাকা, আর হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ জানাজা পড়ছি দিল্লিতে। একটা মানুষের চেহারা এভাবে কিভাবে হতে পারে? wujuhun ইয়াউমাইযিন মুসফিরাহ দাহিকাতুম মুস্তাবশিরা। জিকির মানুষের চেহারা সুন্দর করে দেয়। এবার জিকিরের এক নাম্বারটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের দুই নম্বর শ্রেষ্ঠটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, সবচেয়ে বড় জিকির নামাজ। এজন্য হযরত মুসা আলাইহিস সালাম যখন তোর পাহাড়ে গেলেন, আওয়াজ শুনলেন, ইয়া মুসা, হে মুসা। হযরত মুসা ঘাবড়িয়ে গেলেন, এই রাতে আমাকে কে ডাকে, এত রাতে আমাকে কে ডাকে, এই মরুবিয়াবানে, এই পাহাড়ে, এই রাতে কে আমাকে ডাকছে? তো নিজে জিজ্ঞেস করছেন, মান আংতা, আপনি কে আমাকে ডেকেছেন? তো নিজে আল্লাহ তার ওই দিক থেকে জবাব আসছে, আনা রব্বুক, আমি তোমার রব। হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন, আমার রব, আচ্ছা আপনার নাম কি? তো আল্লাহ তাআলা মানে ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ। হযরত মুসা এবার সাহস করে জিজ্ঞেস করলেন, আপনার ডেফিনিশন কি, পরিচয় দেন। তা আল্লাহ তাআলা বলেন, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কিন্তু আর কেউ নাই। হযরত মুসা এবার জিজ্ঞেস করলেন, ওহ আপনি আমার রব, আপনার নাম আল্লাহ, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, এখন আমি কি করব? আল্লাহ তাআলা বলেন, ফাআবুদনি, অতএব তুমি আমারই ইবাদত করো। এবার হযরত মুসা যেন জিজ্ঞেস করলেন, ফাকাইফা আবুদুক, আপনি এত বড় এত বড়, আপনার ইবাদত আমি কেমনে করব? এবার রব জবাব দিলেন, আকিমিস সালাহ, পড়ো নামাজ। হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন, কেন পড়বো নামাজ? আল্লাহ তাআলা বলেন, লিযিকরি আই লিতাযকুরানি, তুমি যে আমাকে ভুলোনি, তুমি আমাকে মনে রেখেছ, এটা বুঝাবার জন্য পড়ো নামাজ। সারা রাত ঘুমিয়ে তুমি ফজর কেন পড়বা? বুঝাবার জন্য, রব্বা এত রাত এত লম্বা ঘুম দিয়ে আমি কিন্তু আপনাকে ভুলিনি, এজন্য পড়ো ফজরের নামাজ। এজন্য পৃথিবীর সব জানোয়ার ঘুম থেকে উঠে কখন? দুনিয়ার সব জানোয়ার ঘুম থেকে উঠে কখন? দুনিয়ার সব জানোয়ার ঘুম থেকে ওঠার কোনো টাইম টেবিল নাই। ইহুদি ঘুম থেকে ওঠার টাইম টেবিল নাই, নাসারা ঘুম থেকে ওঠার টাইম টেবিল নাই, হিন্দু ঘুম থেকে ওঠার টাইম টেবিল নাই, ভান্ডারি ঘুম থেকে ওঠার টাইম টেবিল নাই, আর মোমেন ঘুম থেকে ওঠার টাইম টেবিল আছে। মোমেন ঘুম থেকে উঠে কখন? ফজরের আজান হয় যখন। গরু ঘুম থেকে উঠে কেন? দুই প্রয়োজনে গরু ঘুম থেকে উঠে, আউটের প্রয়োজন আর ইনের প্রয়োজনে, খাবারের প্রয়োজন আর বাথরুমের প্রয়োজনে। ছাগলে ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, কুকুরে ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে আর পায়খানার প্রয়োজনে। পৃথিবীর কোন জানোয়ার ঘুমায় ঘুমায় পায়খানা করে না। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। মুমিন ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? ফজরের নামাজের প্রয়োজনে। তাহলে ঘুম থেকে যারা ফজরের প্রয়োজনে উঠে না, এরা আর গরু বরাবর। বাস্তব না বাস্তব? ফজরে যারা ঘুম থেকে উঠে না, এরা আর ছাগল। বলেন, আপনি বলেন, ফজরে ঘুম থেকে যারা উঠে না, এরা আর ছাগল কি?
এরা আর ভান্ডারি কি? এরা আর ভান্ডারি বরাবর, ভান্ডারি আর ছাগল বরাবর। যারা নামাজ পড়ে না এরা আর ছাগল বরাবর। ছাগলের জিন্দিগিতে শুধু তিন কাম, খায় ঘুমায় বাচ্চা দেয়। কুকুরের জিন্দিগিতে তিন কাম, খায় ঘুমায় বাচ্চা দেয়। ইহুদির জিন্দিগিতে তিন কাম, খায় ঘুমায় বাচ্চা দেয়। হিন্দুর জিন্দিগিতে তিন কাম, খায় ঘুমায় বাচ্চা দেয়। শুয়ারের জিন্দিগির তিন কাম, খায় ঘুমায় বাচ্চা দেয়। বেনামাজির জিন্দিগির তিন কাম, খায় ঘুমায় বাচ্চা দেয়। আর মুমিনের জিন্দিগির চার কাম, খাবে ঘুমাবে বাচ্চা দিবে মানুষ হিসাবে, খাবে ঘুমাবে বাচ্চা দিবে জানোয়ার হিসাবে, আর নামাজ পড়বে মানুষ হিসাবে, নামাজ পড়বে মুমিন হিসাবে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোনো ইহুদি কিন্তু রোজা রাখে না, পৃথিবীর কোনো নাসারা কিন্তু রোজা রাখে না, পৃথিবীর কোনো হিন্দু কিন্তু রোজা রাখে না, অধিকাংশ ভান্ডারি কিন্তু রোজা রাখে না, আর কোনো মুমিন কিন্তু রোজা ছাড়ে না। বলেন, মুমিন রোজা ছাড়তেই পারে না, আর বেঈমান রোজা রাখতেই পারে না। তাহলে রোজা ছাড়ে কে? পড়বো নামাজ ইনশাআল্লাহ। এই কয়েক তো পড়বেন। এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা? এই পায়ে কয়টা? এই পায়ে কয়টা? এত পাঁচ কেন দিল? শুধুই গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আরো পাঁচ আছে বন্ধু, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট লাগে, ভিসা লাগে, টিকিট লাগে, ডলার লাগে, বিমান লাগে। এই পাঁচটা ছাড়া বিদেশে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। বাস্তব না বাস্তব? ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবা ওয়ালাউ ইজতামাউ লাহ وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ শুনো, আমি তোমাদের সামনে একটা উদাহরণ দিচ্ছি শুনো। দূরে বা মাসালুন, একটা উদাহরণ দিচ্ছি শুনো। তোমরা আমি আল্লাহকে ছাড়া যাকে ডাকছ, আমি আল্লাহকে ছাড়া যাদেরকে ডাকছ, সারা দুনিয়ার সবগুলো বাবাকে যদি একসাথ করে দাও, সারা দুনিয়ার সমস্ত বাতিল মাবুদগুলোকে যদি একসাথ করে দাও, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যত কিছুকে তোমরা ডাকছ, আল্লাহ ছাড়া যত কিছুর সেজদা করছো, সবগুলোকে যদি একসাথে মিলিয়ে দাও, একসাথে এক জায়গায় জমা করো, এরপরে যদি বলো সবাই মিলে একটা মাছি তো বানিয়ে দাও, এরা একটা মাছিও বানাতে পারবে না।
বাস্তব না বাস্তব? আচ্ছা, ফটিকছড়িতে বাবা কয় হাজার আছে? ল্যাংটা বাবা, বদনা বাবা, গাঞ্জা বাবা, থাবা বাবা, সিগার বাবা আছে না নাই? হ্যাঁ, বিবেককে জিজ্ঞেস করেন, আকলকে জিজ্ঞেস করেন, সারা পৃথিবীর সবগুলো বাবাকে যদি একটা জমা করে দেয়, আর যদি বলে সব বাবা মিলে যদি বলে একটা মাসি বানায় দাও তো, সবাই বলেন আরো জোরে। দেখবেন আসলে এই খাজা অর্থ কি বলবো? খাজা অর্থ কি বলবো? আইসা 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 খা, খাইয়া খাইয়া যা, খাজা। গান গায়, গান গায়। আসমানটা নাচছিল কেন, জমিনটা কাঁদছিল কেন, খাজা বাবা গাইছিল যেন। আসমান বলে কাঁদছে, জমিন বলে নাচছে, খাজা বাবা বলে গাইছে। বলেন না ভুয়া ভুয়া, বাস্তব না বাস্তব বলেন? কবে বলে আসমান বলে কাঁদছে, কবে বলে জমিনে বলে নাচছে? এটা শুধুই ইল্লা আসমান সাম্মাইতুমুহা, কিছু নাম ছাড়া আর কিছু নাই। বলেন নাম ছাড়া কি নাই বলেন? সারা দুনিয়ার সমস্ত মাবুদগুলো, বাতিল মাবুদগুলো, সারা দুনিয়ার বাতিল মসজিদগুলো, সারা দুনিয়ার সমস্ত বাতিল বাবাগুলো যদি একসাথে জমা হয়, লা ইয়াখলুকু যুবাবান, একটা মাছিও বানাতে পারবে না। পারবে? এবার মাছি যদি তার চোখটা খায়া ফেলে, মাছি যদি তার সামনে খানাটা লইয়া লইয়া জায়গা, ওয়াইয়াসলুবুহুমুল যুবাবু শাইআ, মাছি যদি তার কাছ থেকে কিছু লইয়া যায়, লা ইয়াস্তানকিযুহু মিনহু, মাছি থেকে তারা কিছু বাঁচাতেও পারবে না।